আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। এই মুহূর্তে যারা আমার সাথে আছেন এবং পরবর্তীতে যারা আমার video দেখবেন সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শুরু করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, বিষয়বস্তু ভারতের চিকিৎসা ব্যবস্থা। ইসকন নেতা চিন্ময়কে গ্রেপ্তারের পর থেকে ভারতের বিভিন্ন মিডিয়াতে বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত খবরাখবর প্রচার হয়েছে তার মধ্যে কয়েকটি হাসপাতাল বাংলাদেশের রোগী যারা দীর্ঘদিন থেকে ভারতে গিয়ে চিকিৎসা নিচ্ছিল তাদেরও চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছিল। এতটা অমানবিক এবং পাষণ্ড হয়ে উঠেছিল ভারতের চিকিৎসকরা। বিশেষ করে বাংলাদেশের বেনাপোল ও আগরতলার বর্ডারের আশেপাশের কয়েকটি হাসপাতাল এবং চেন্নাইয়ের কয়েকটি নামকরা হাসপাতালও ছিল এই নিষেধাজ্ঞার তালিকায়। এটা ছিল মূলত চোরের মায়ের বড় গলা জাতীয় আচরণ, যেটা আজ প্রমাণিত হলো। একটা চিরন্তন সত্য বাণী আছে, সেটা হচ্ছে অন্যায় অত্যাচার দীর্ঘস্থায়ী হয় না, এক সময় না এক সময় মুখ থুবড়ে পড়বেই। এরকমই এক অবস্থায় পড়ল ভারতের চিকিৎসা পদ্ধতি। ভারতের পুরো চিকিৎসা ব্যবস্থা পড়েছে বিপাকে এবং বেরিয়ে এসেছে আসল রহস্য। আমরা বাংলাদেশিরা চিরকালই ভারতের চিকিৎসার উপর নির্ভরশীল হয়ে পড়েছিলাম। আমরা বাংলাদেশের অনেকেই মনে করি ভারত চিকিৎসায় বিশ্বকে ছাড়িয়ে গেছে, সেজন্য আমাদের চিকিৎসা পদ্ধতির উপর বিশ্বাস হারিয়ে আমরা বাংলাদেশ থেকে ভারতে যাই চিকিৎসা করতে। গত কয়েকদিন থেকে আপনারা নিশ্চয়ই খবর পাচ্ছেন, ফেসবুক, ইউটিউব সর্বত্র ছড়িয়ে পড়েছে ভারতের মেডিসিন কেলেঙ্কারির খবর। আশ্চর্য হলেও সত্য, ভারতের সত্তর শতাংশ মেডিসিন কোম্পানি নিম্নমানের ওষুধ সাপ্লাই দিয়ে থাকে হাসপাতালগুলোতে এবং বহু নামকরা হাসপাতালে মৃত লোককে আইসিইউতে রেখে লক্ষ লক্ষ টাকার বিল আদায় করার খবর ইতিমধ্যে viral হয়েছে। বেশ কিছু হাসপাতাল এবং ওষুধ কোম্পানি বন্ধ করতে বাধ্য হয়েছে মোদী সরকার। তা না হলে ইউরোপের সাথে তাদের যে বাণিজ্য চুক্তি ছিল সেটাতে বড় ধরনের ধস নামবার সম্ভাবনা ছিল। অবশ্য সেই সম্ভাবনা এখনও কম নয়। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ভারতে যেত চিকিৎসার জন্য। এটা কিছুটা হলেও বন্ধ হওয়াতে ব্যাপক চাপে পড়েছে ভারতের অর্থনীতি। আমি আশা করব বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলো এ বিষয়ে আরও অনেক বেশি খবর প্রচার করবে এবং আমি আশা করব এখন থেকে কোনো বাংলাদেশি চিকিৎসা করতে ভারতে যাবে না। আমি নিশ্চিত করে বলতে পারি, বাংলাদেশের ডাক্তাররা, বাংলাদেশের বর্তমান চিকিৎসা ব্যবস্থা ভারতের চেয়ে শতগুণ উন্নত। ভারত মূলত ব্যাপক প্রচার চালিয়ে বিদেশিদের আকৃষ্ট করে এবং লক্ষ কোটি টাকা আয় করে। তাদের ডাক্তারদের মানবতা বিন্দুমাত্র নেই বললেই চলে। আমি সমস্ত বাংলাদেশের জনগণকে আহ্বান করব, আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা যেটুকু আছে আমরা সেটাকেই আরও উন্নত করব। ডাক্তারদেরকে আহ্বান করব, আপনারা সেবায় ফিরে আসুন, তখনই মানুষের বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করতে পারবেন এবং দেশের চিকিৎসা পদ্ধতির উত্তরোত্তর উন্নতি হবে।
ভারতের চিকিৎসা পদ্ধতি এই অবক্ষয় দুই একটা শহরে বা দুই একটি হাসপাতালের নয়, সমগ্র ভারত জুড়ে এই বেহাল অবস্থা চলছিল দীর্ঘদিন থেকে। একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীর মেয়ের মৃত্যুর পর হাসপাতালের বিল ষোলো লক্ষ টাকা আসার কারণে তদন্তে এগুলি বেরিয়ে আসে। ভুলবশত এই শিশুর প্রতিদিন ছয়শো ষাটটি ইঞ্জেকশনের বিল দাখিল করা হয়েছিল, যেটা যে কোনো কারণেই হোক ঘটনাটি যখন তদন্ত হয়, একটি বিদেশি সংস্থার হস্তক্ষেপের কারণে বিষয়গুলি সরকার ধামাচাপা দিতে পারেনি। এই বিষয়টি দুই একদিনের নয়, পঁচিশ বছর থেকে এই অবক্ষয় চলছে। তবে মোদী সরকারের সময়কালীন চরম আকার ধারণ করেছে বলে অনেক বিশেষজ্ঞরা দাবি করেছেন। আমাদের ডাক্তারদের শুধু নয়, আইটিতেও ভারতের চেয়ে বাঙালিদের মেধা অনেক উন্নত। ভারত নামের উপরে চলে। ভারতের জনসংখ্যা এবং বাংলাদেশের জনসংখ্যার অনুপাতে বাংলাদেশ সর্ববিষয়ে অগ্রগামী। আমরা ঐক্যহীন জাতিবিধায় জনসমর্থন পায় না আমাদের ডাক্তাররা। আপনারা যদি বিদেশে না যান, ডাক্তার রোগী পাবে এবং সেই টাকায় তারা উন্নত উন্নত নতুন হাসপাতাল তৈরি করতে সক্ষম হবে। একটি জাতিকে শৃঙ্খল এবং সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করতে হলে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ কোনো মানুষ একা একটি দেশকে কিছু করতে পারে না, কোনো সরকার একা একটি দেশকে উন্নত করতে পারে না। এই কথাটা আমি বারবার বলেছি, আজ আবারও বললাম। আমাদের কিছু সংখ্যক অসভ্য মানুষের জন্য সমগ্র জাতি বিশ্বাস হারাতে বসেছে। ঐক্যবদ্ধ হলে কি করা সম্ভব নয় এ ব্যাপারে জাতি কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছে বলে আমি বিশ্বাস করি। আমরা যদি যার যার জায়গা থেকে শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলেই দেশ পাল্টে যাবে, সবার অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।